আজকে আমরা ক্লাস 10-এর বৃত্ত সম্পর্কিত উপপাদ্য চ্যাপ্টারের Koshe Dekhi 3.2 এর 17 দাগের যে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন আছে তার উত্তরগুলি করব। তো প্রথম প্রশ্ন আছে, 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের দুটি সমান বৃত্ত পরস্পরকে ছেদ করে এবং তাদের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য 12 সেমি। বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব নির্ণয় করি। ছবি আঁকলে বিষয়টি স্পষ্ট হবে। একের দাগ, এই দুটি বৃত্ত পরস্পরকে এই বিন্দুতে ছেদ করেছে, এটা তাদের সাধারণ জ্যা। এটি হচ্ছে দুটি বৃত্তের দুটি কেন্দ্র, কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, আর এটি হচ্ছে ব্যাসার্ধ। তার মধ্যে বলেছে কি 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 তথ্য দেওয়া আছে না, দেওয়া আছে 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ, তার মানে এই ব্যাসার্ধটা হচ্ছে 10 সেমি। আচ্ছা, তারপরে এটি বলা আছে তাদের সাধারণ যে এর দৈর্ঘ্য 12 সেমি। তাহলে সাধারণ যে কোনটা, মানে এইটা, এটা হচ্ছে টোটাল 12 সেমি, এটা হচ্ছে 12 সেমি। আমরা একটা জানি উপপাদ্য কি না, এই যে সরলরেখাটা কেন্দ্রদ্বয়ের সংযোগ সরলরেখা, এই সাধারণ জ্যাকে দুটি সমান অংশে ভাগ করবে এবং লম্ব হবে। তাহলে এইটুকু অংশটা কত? এইটুকু অংশটা হচ্ছে 6 সেমি। আচ্ছা, এটা 10, তাহলে এটা একটা কি না সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের এইটা 10 সেমি হচ্ছে অতিভুজ। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি না 10 স্কোয়ার সমান 6 স্কোয়ার প্লাস সাপোজ এটা এক্স স্কোয়ার, মানে এইটা হচ্ছে সাপোজ এক্স ধরে নিচ্ছি, তাহলে এক্স স্কোয়ার সমান 10 স্কোয়ার মাইনাস 6 স্কোয়ার সমান লিখতে পারি 10 মাইনাস 6 গুণ 10 প্লাস 6, তার মানে কত? 4 ইন্টু 16, 16 চারে 64, তার মানে এক্স কত হবে 8। তাহলে এইটুকুটা 8, একইভাবে এদিকেও 8 পেয়ে যাব, তাহলে 8 8 16 হবে। তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত হবে? 16 সেন্টিমিটার। তাহলে অ্যান্সার হচ্ছে 16 সেন্টিমিটার। 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্তে এবি ও এসি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা। বৃত্তের কেন্দ্র এবিসি ত্রিভুজের বাইরে অবস্থিত। এবি সমান এসি সমান 6 সেমি হলে বিসি জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে প্রশ্নানুযায়ী এটি হচ্ছে সেই বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে 5 সেমি, এটা হচ্ছে ওবি আর ও এ 5 সেমি, আর এবি এবং এসি দুটি সমান দৈর্ঘ্যের যে বৃত্তের কেন্দ্রটা ত্রিভুজের এই এবিসি যে ত্রিভুজ তার বাইরে আছে, এমনভাবেই এই যে দুটি এমন দৈর্ঘ্য আর কি, তো সেই অনুযায়ী এই কেন্দ্রটা এবিসি ত্রিভুজের বাইরে আছে। তাহলে আমাদের বিসি যে এইটা দৈর্ঘ্য বের করতে হবে। তো এই জন্য আমরা এখানে এই যে ত্রিভুজটা খেয়াল করি, এই ত্রিভুজটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এটাও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ আর এটাও বৃত্তের ব্যাসার্ধ এবং দুজনের দৈর্ঘ্য কিন্তু 5 সেমি। যেহেতু এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? কারণ যে কোনো সমদ্বিবাহু ত্রিভুজ যদি এরকম হয়, তার ক্ষেত্রফল হবে, যদি এটার দৈর্ঘ্য এ, এটার দৈর্ঘ্য এ এবং এটার দৈর্ঘ্য বি হয়, তার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, এটার দৈর্ঘ্য সাপোজ 2b ধরি, তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্রটা একটু সহজ করে আমাদের মনে রাখতে হবে। মনে রাখবে কিন্তু এটা কিন্তু 2b, এটা কিন্তু 2b, আর এটা হচ্ছে এর দৈর্ঘ্য, এটা হচ্ছে এ দৈর্ঘ্য। কি সমদ্বিবাহু ত্রিভুজের যে দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাদের প্রত্যেকটা দৈর্ঘ্য ধরে নিচ্ছি এ আর এ, আর ভূমিটা ধরেছি 2b। তখন তার ক্ষেত্রফলের সূত্র হবে এরিয়া ব সমান বা ডেল্টা সমান B root over A square minus B square. এখানে বিটা কি? এখানে বিটা কিন্তু এই যে ভূমির যে দৈর্ঘ্য তার অর্ধেক। তাহলে সেই অনুযায়ী এই সমদ্বিবাহু ত্রিভুজের OAB, ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল সমান কত হবে না বি মানে হচ্ছে 3, 6-এর অর্ধেক 3 রুট ওভার 5 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার সেন্টিমিটার স্কোয়ার সমান হবে 3 গুণ 25 মাইনাস 9 সেন্টিমিটার স্কোয়ার সমান হবে 3 গুণিতক রুট ওভার 16 সেন্টিমিটার স্কোয়ার সমান হবে 3 গুণিতক 4 সেন্টিমিটার স্কোয়ার সমান হবে 12 সেন্টিমিটার স্কোয়ার। এখন এটা আমরা সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র ব্যবহার করে এর ক্ষেত্রফল বের করেছি, কিন্তু আমরা যদি হাফ ভূমি ইন্টু উচ্চতা এই সূত্রে এই ক্ষেত্রফল বের করি, তাহলে দেখব যে এই ত্রিভুজের ওই একই ত্রিভুজের উচ্চতা কিরকম হবে না, এটাকে যদি ভূমি ধরি এটা তার উচ্চতা হবে। কেন উচ্চতা হবে? কারণ এর আগে আমরা প্রমাণ করেছি কেন্দ্রগামী কোনো সরলরেখা জ্যাকে লম্ব সমদ্বিখণ্ডিত করে, লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ কেন্দ্রগামী কোনো সরলরেখা ওই জ্যাকে সমান দ্বিখণ্ডিত করবে এবং তার উপরে লম্ব হবে। তাহলে এইটা কি হবে? এইটা হচ্ছে এই সরলরেখার উপরে লম্ব এবং তার মানে এই ত্রিভুজের উচ্চতা। তাহলে হাফ ভূমি ইন্টু উচ্চতা যদি করি, ত্রিভুজ OAB সমান হাফ ভূমি কত? ভূমি হচ্ছে 5 গুণ উচ্চতা কত? উচ্চতা জানি না, এটা ধরে নিচ্ছি এইচ, ধরি BC সমান 2h। আচ্ছা, BC সমান 2h কেন ধরলাম? কারণ BC কিন্তু সমদ্বিখণ্ডিত হয়েছে, তাহলে 2h ধরলে এইটুকুটা কত? এইচ হবে। তাহলে অতএব হাফ 5 গুণ এইচ সমান 12, this imply H সমান কত হবে? 12 গুণ 2 ওভার 5 মানে কত? 24 বাই 5 সমান কত? 5 4-এ 20, 8 5-এ 40, 4.8। অতএব BC সমান 2h সমান 2 গুণ 4.8 সেন্টিমিটার সমান 9.6 সেন্টিমিটার। এটাই হবে অ্যান্সার।
এবার তিনের দাগ, O কেন্দ্রীয় বৃত্তে AB ও CD জ্যা দুটির দৈর্ঘ্য সমান, এ ও বি কোণ সমান 60 ডিগ্রি, CD সমান 6 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা নির্ণয় করি। তাহলে এটা হচ্ছে O কেন্দ্রীয় বৃত্ত, যার AB এবং CD এই দুটি জ্যা, এই দুটি জ্যার দৈর্ঘ্য হচ্ছে সমান এবং এই জ্যাটি কেন্দ্রে কত ডিগ্রি কোণ করেছে? 60 ডিগ্রি। তাহলে অবভিয়াসলি যেহেতু দুটি জ্যার দৈর্ঘ্য সমান, তাহলে এই CD জ্যাটাও কিন্তু এই কেন্দ্রে কত ডিগ্রি কোণ করবে? 60 ডিগ্রি কোণ করবে। তাহলে আমরা লিখতে পারি এটা হচ্ছে 60 ডিগ্রি কোণ করেছে। আর যেহেতু এটা 60 ডিগ্রি কোণ করেছে, তাহলে এটি একটি সমবাহু ত্রিভুজ হবে। কেন সমবাহু হবে? কারণ হচ্ছে এটা কিন্তু সমদ্বিবাহু, এমনিতেই এটা সমদ্বিবাহু, কারণ এই বাহুর দৈর্ঘ্য এই বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে এই কোণের দৈর্ঘ্য এই কোণের মান এবং এই কোণের মান সমান। তাহলে অবভিয়াসলি এটাও 60 হবে, এটাও 60 হবে, তাহলে এটা 60, এটাও 60, তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। যেহেতু এটা হচ্ছে 6 সেমি, তাহলে এর দৈর্ঘ্য হবে কত? 6 সেমি। CD মানে সিডির দৈর্ঘ্য কত? 6 সেমি। তাহলে প্রত্যেকটা বাহু 6 সেমি দৈর্ঘ্য হবে, তাহলে এটা অ্যান্সার হবে 6 সেমি। এবার চারে দাগ, O কেন্দ্র বৃত্তের ভিতর পি যে কোনো একটি বিন্দু, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার এবং ওপি সমান 3 সেন্টিমিটার হলে পি বিন্দুগামী যে জ্যাটির দৈর্ঘ্য ন্যূনতম তা নির্ণয় করি। এটা হচ্ছে O কেন্দ্র বৃত্ত, তার ভিতরে পি যে কোনো একটা বিন্দু, তাহলে এই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি দেওয়া আছে। আমরা পি বিন্দু দিয়ে একটা জ্যা এঁকেছি, সেই জ্যাটাই এঁকেছি যে জ্যাটা ওপির উপরে লম্ব। দেখো আমাকে ওই জ্যাটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। এর আগে আমরা একটা যে জিনিস প্রমাণ করেছিলাম একটা প্রশ্নে, সেটা হচ্ছে কি না, ওই কোনো একটা বিন্দু বৃত্তের ভিতর কোনো একটা বিন্দু পি দিয়ে সব থেকে ক্ষুদ্রতম জ্যা কোনটি হবে, সেটি হবে যেটা ও পির উপরে লম্ব হবে। তাহলে ও পির উপরে লম্ব সরলরেখাংশ যে জ্যাটি হবে সেইটির দৈর্ঘ্য আমাদের বের করতে বলেছে। আর এটা খুব স্পষ্ট যে ওপি সমান যেহেতু 3, এটা 5, তাহলে এটা তো লম্ব, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজের ভূমি বের করতে হবে আমাকে। তাহলে সূত্র অনুযায়ী তাহলে 5 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার সমান হবে 25 মাইনাস 9 সমান হবে 16, তার মানে এইটা হবে 16-র বর্গমূল, মানে হচ্ছে 4, 4 সেমি। তাহলে ওই জ্যাটির দৈর্ঘ্য কত হবে? 4 গুণ 2 সমান 8 সেমি, তাহলে অ্যান্সার হবে 8 সেমি। তো সর্বশেষ প্রশ্ন পাঁচের দাগের প্রশ্নটি কি বলছে না, পি ও কিউ কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত এ ও বি বিন্দুতে ছেদ করে, এ বিন্দু দিয়ে পি কিউ এর সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে যথাক্রমে সি ও ডি বিন্দুতে ছেদ করে, পি কিউ সমান 5 সেন্টিমিটার হলে সিডি এর দৈর্ঘ্য কত তা নির্ণয় করো। তোমাদের যদি মনে থাকে তাহলে খুব সহজেই বলতে পারবে সিডি এর দৈর্ঘ্য হলো 5 দুগুণে 10 সেন্টিমিটার।
কেন বলো তো? কারণ এটা বলেছিলাম যে কোনো দুটি বৃত্তের কেন্দ্রদ্বয়ের সংযোজক যে সরল রেখাংশ সেই PQ, তার ডাবল হবে ওই ছেদবিন্দু দিয়ে অঙ্কিত সমান্তরাল PQ সমান্তরাল সরল রেখার দৈর্ঘ্যটা, তার ডাবল, PQ-র ডাবল কত হবে? 10, 10ই হবে সিডির দৈর্ঘ্য। এটা অঙ্কটা করতে হবে, যেহেতু এটা সংক্ষিপ্ত প্রশ্ন, এটাকে যদি এমসিকিউতে দিয়ে দেয় তখন কিন্তু অ্যান্সার মুখে মুখেই অ্যান্সার হবে, না হলে তোমাদের এটা কিন্তু একটু করে দেখাতে হবে জাস্ট, অথবা এই কারণটা লিখলেও হবে যে এই কারণে এটা আমাদের PQ সমান 5, তাহলে সিডির দৈর্ঘ্য হবে 5 দুগুণে 10 সেন্টিমিটার। জাস্ট 2 নম্বরের মতো করে যতটুকু লিখলে হয় ততটুকুই তোমাদের করতে হবে।